আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব ক্যানাডার ফার্ম ওয়ার্কার জব সম্পর্কে। ক্যানাডার ফার্ম ওয়ার্কার জবে সম্পূর্ণ ফ্রি ভিসা স্পন্সর করবে, কোনো প্রকার এজেন্সির মাধ্যমে নয়, একদম সরাসরি ক্যানাডিয়ান কোম্পানি আপনাকে হায়ার করে বাংলাদেশ থেকে ক্যানাডাতে নিয়ে যাবে একজন ফার্ম ওয়ার্কার হিসেবে। ক্যানাডাতে আপনি ঘন্টায় $20 ইনকাম করতে পারবেন, আর সেটা যদি আপনি পার ডে হিসেব করেন তাহলে কিন্তু প্রতিদিন আপনি $200 ইনকাম করতে পারবেন এবং মাস শেষে কিন্তু আপনার 4 থেকে 5 লক্ষ টাকা খুব সহজেই ইনকাম হবে।
কানাডার ফার্ম ওয়ার্কার জবের জন্য আপনার কোনো প্রকার উচ্চ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অথবা ভাষাগত দক্ষতা থাকতে হবে না। আপনি কিন্তু মোটামুটি এইচএসসি পাস অথবা ইন্টার পাস এবং পাশাপাশি কোনো কাজের ফিল্ডে 2 বছর অথবা 3 বছরের অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু কানাডার ফার্ম ওয়ার্কার জবের জন্য কোনো প্রকার এজেন্সি ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন এবং সরাসরি কোম্পানির সাথে আপনি নিজে যোগাযোগ করে কানাডাতে যেতে পারবেন। আপনি যদি ফ্রুট পিকার জবের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে ভিসা স্পন্সরশিপ সহ কানাডায় ফল বাছাইয়ের বিভিন্ন ধরনের চাকরি রয়েছে।
ফ্রুট পিকার মানে হচ্ছে ফল বাছাই করা। আপনার দায়িত্ব হল খামার এবং বাগান থেকে ফল, সবজি বাছাই করা। কানাডায় ফল বাছাইয়ের কাজের জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন। তবে এর বাইরেও আপনারা construction worker, warehouse worker, housekeeper, cleaner এই টাইপের বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এসব জবে কানাডায় গেলে আপনি যেসব সুযোগ সুবিধা পাবেন, প্রথমত ক্যানাডিয়ান কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে। দ্বিতীয়ত, স্থানান্তর খরচ যেমন বিমান ভাড়া, অর্থাৎ আপনার বিমানের টিকিট ভাড়া এই কোম্পানি বহন করবে। প্রথম 3 মাসের চিকিৎসা বীমা করে দেবে ফ্রিতে, আপনাকে ভিসা স্পন্সরশিপ করবে। কারা আবেদন করতে পারবেন? আপনি যদি কমপক্ষে এসএসসি পাশ হয়ে থাকেন এবং আপনার এই টাইপের কোনো কাজের ফিল্ডে 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো জায়গা থেকে যে কেউ আবেদন করতে পারবেন। আপনি হতে পারেন বাংলাদেশি অথবা ভারতীয় নাগরিক অথবা কোনো দেশের প্রবাসী। সো যে যেখানে আছেন সেখান থেকে আবেদন করতে পারবেন।
আবেদন পদ্ধতি: প্রথমে আপনার যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী একটা সিভি এবং একটা কাভার লেটার বানাতে হবে। তারপরে বিভিন্ন ওয়েবসাইট থেকে বা জব পোর্টাল থেকে কোম্পানি খুঁজে সেখানে আপনার সিভি সাবমিট করতে হবে। তারপরে কোম্পানির হায়ারিং ম্যানেজার আপনার সিভি দেখবে, তার যদি আপনাকে ভালো লাগে সে আপনাকে হায়ার করবে এবং আপনাকে ইমেল করে বিস্তারিত তথ্য জানাবে।
এবং যদি আপনি সিলেক্টেড হন, তাহলে তারা আপনাকে গাইড করবে এবং ইনভাইটেশন লেটার এবং ভিসার ধরন ইত্যাদি তথ্য দিয়ে সাহায্য করবে।
এবার আলোচনা করব যে টোটাল খরচ কত হবে। যদি কোনো কোম্পানি বা রিক্রুটার স্পন্সর করে, তাহলে খরচ অনেকটাই কমে যায়। নিজে থেকে আবেদন করলে সাধারণত কিছু নির্দিষ্ট চার্জ বা খরচ দিতে হয়। এর মধ্যে রয়েছে ওয়ার্ক পারমিট ফি প্রায় ১৩,০০০ টাকা, বায়োমেট্রিক ফি প্রায় ৭,০০০ টাকা, মেডিকেল টেস্ট ৮,০০০ থেকে ১২,০০০ টাকার মধ্যে, পুলিশ ক্লিয়ারেন্স ৫০০ থেকে ১,০০০ টাকা, ভিএফএস সার্ভিস চার্জ ও পাসপোর্ট জমা দেওয়ার খরচ ৩,০০০ থেকে ৪,০০০ টাকা, বিমান ভাড়া ১,২০,০০০ থেকে ১,৮০,০০০ টাকা। সব মিলিয়ে নিজের খরচে আবেদন করলে মোট আনুমানিক ১,৫০,০০০ থেকে ২,২০,০০০ টাকার মধ্যে খরচ হতে পারে। তবে যদি কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করে, তাহলে সাধারণত ভিসা ফি, এলএমআইএ এবং বিমান ভাড়ার মতো বড় খরচগুলো কোম্পানি বহন করে। সেক্ষেত্রে আবেদনকারীর নিজের খরচ সীমিত থেকে প্রায় ১৫,০০০ থেকে ২০,০০০ টাকার মধ্যে থাকে।
এখন আপনারা জবগুলো কিভাবে খুঁজে পাবেন, চলেন সেটা দেখাই। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, আপনার যদি এসব জবে অ্যাপ্লাই করেন আপনাদের কোনো ধরনের টাকা খরচ হবে না। সো যাদের ভালো স্কিল আছে কিন্তু আপনাদের কোনো ভালো মাধ্যম নেই অথবা ভালো এজেন্সির মাধ্যমে যাওয়ার টাকা নেই, তারা এসব জবে অ্যাপ্লাই করে চেষ্টা করতে পারেন। যদি আপনার ভাগ্য ভালো থাকে এবং ভালো কাজ জানা থাকে, তাহলে কিন্তু আপনি এসব জব পেয়ে যেতে পারবেন।
জবে অ্যাপ্লাই করার জন্য আপনারা চলে আসবেন indeed.com-এ। এখানে আসার পরে হচ্ছে আপনারা দেখতে পারবেন এরকম একটা অপশন থাকবে, I hope আপনারা সবাই জানেন। সো আপনারা এখানে ক্লিক করে লিখে দিবেন farm worker. So farm worker লেখার পরে আপনি লোকেশন দেবেন কানাডা, মানে কানাডা লোকেশন দেওয়ার পরে হচ্ছে, অথবা কানাডা যেটা বলেন আপনি, ঠিক আছে। সো কানাডা লোকেশন দেওয়ার পরে হচ্ছে আপনি ফাইন্ড জবে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে এরকম জব ওপেন হবে, ঠিক আছে। So farm worker, dairy farm worker, general worker, ঠিক আছে। সো এই টাইপের জব ওপেন হবে। আপনি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি যদি অ্যাপ্লাই নাওতে ক্লিক করেন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন না, because আপনাকে ওই সব জব খুঁজে নিতে হবে যেসব জব হচ্ছে এখানে লেখা থাকবে অ্যাপ্লাই অন কোম্পানি সাইট, মানে আপনি সরাসরি কোম্পানির সাইটে গিয়ে অ্যাপ্লাই করবেন। এইটা যেসব জবে থাকবে ওই সব জবে হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে, সরাসরি কোম্পানির সাইটে গিয়ে। সো এইভাবে হচ্ছে আপনারা এখানে খুঁজে খুঁজে জবে অ্যাপ্লাই করবেন। আর কীভাবে অ্যাপ্লাই করতে হয় এটা কিন্তু আমাদের বিস্তারিত প্রত্যেকটা ভিডিওতে দেখানো হয়, ঠিক আছে। সো ওগুলো দেখেও আপনি শিখে নিতে পারেন, ঠিক আছে। সো ভিডিওটা এই পর্যন্তই।